সাপ্তাহিক ছুটির দিনে যেখানে হাজার হাজার পর্যটকে মুখরিত থাকে কক্সবাজার সমুদ্র সৈকত, সেখানে এই মুহূর্তে শুনশান নীরবতা। যেগুলো দেখা যাচ্ছে সেগুলো স্থানীয় দর্শনার্থী এবং পর্যটক নেই বললে চলে কক্সবাজারে। কক্সবাজারের হোটেল মোটেল গেস্ট হাউস যেগুলো আছে সেগুলোতে একেবারেই শুনশান নীরবতা লক্ষ্য করা যাচ্ছে এবং কক্সবাজার সমুদ্র সৈকতেও একই দৃশ্য। চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে কারফিউ ঘোষণা করা হয়েছে, এর আগে কমপ্লিট শাটডাউনের ঘোষণা হয়েছে। এর ফলে কক্সবাজারে যারা পর্যটকরা ঘুরতে এসেছিল, প্রায় 10,000 পর্যটক আটকে ছিল। 10,000 পর্যটককে কক্সবাজার জেলা প্রশাসনের সহযোগিতায় এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে তাদেরকে তাদের বাড়িতে ফেরত পাঠানো হয়েছে, নিজেদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া হয়েছে এবং কক্সবাজার এই মুহূর্তে বলা যায় পর্যটক শূন্য। এবং যারা আজকে দেখা যাচ্ছে, যেহেতু সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার, আজকে অফিস ছুটি, এ কারণে স্থানীয় দর্শনার্থী যারা আছে তারা কক্সবাজারের বিভিন্ন পয়েন্টে ঘুরতে বের হয়েছে। এবং অন্যদিকে হোটেল মোটেল গেস্ট হাউস মালিক সমিতির সাথে আমরা কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন প্রায় শত কোটি টাকার লোকসান হয়েছে এই কয়েকদিনের যে টানা কারফিউ এবং শাটডাউনের ফলে। এবং তারা যেমনটি বলছেন, এরকম পরিস্থিতি যদি অব্যাহত থাকে তাহলে পর্যটন নগরীতে এরকম আরও কোটি কোটি টাকার লোকসান হবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। অন্যদিকে প্রায় বেশিরভাগ হোটেল মোটেল এবং রেস্তোরাঁগুলোতে তালা ঝোলানো হয়েছে এবং পর্যটক না থাকার ফলে এই দৃশ্য এই মুহূর্তে এখানে দেখা যাচ্ছে। এছাড়া কক্সবাজারের মেরিন ড্রাইভ, ইনানি, পাটুয়ারটেক সমুদ্র সৈকত সহ বিভিন্ন জায়গায় একেবারেই পর্যটক শূন্য দেখা গেছে এবং তাদের সেখানকার পর্যটক সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা অনেক বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে। এরকম পরিস্থিতি যদি অব্যাহত থাকে তাহলে পর্যটন শিল্পে বড় ধরনের লোকসান হতে পারে বলে আমাদেরকে জানিয়েছেন পর্যটন সংশ্লিষ্টরা। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।